আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশ্বব্যাপী প্রভাব বিস্তারে নতুন কৌশল গ্রহণ করছে চীন, এমনই দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি DIA। সংস্থাটির প্রকাশিত 2025 ওয়ার্ল্ড ওয়াইড থ্রেট অ্যাসেসমেন্ট শীর্ষক বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, চীন Bangladesh, পাকিস্তান ও মিয়ানমার সহ একাধিক দেশে সামরিক উপস্থিতি স্থাপনের বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে। তবে এ ধরনের উপস্থিতি কী রূপে হতে পারে কিংবা এসব দেশে চীন কী ধরনের সামরিক পরিকাঠামো গড়তে চায় সেই বিষয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। চীনের পক্ষ থেকেও এখনও কোনো প্রতিক্রিয়া এ বিষয়ে পাওয়া যায়নি। প্রতিবেদনের গ্লোবাল মিলিটারি অপারেশন শীর্ষক অংশে বলা হয়েছে, চীনের পিপলস লিবারেশন আর্মি PLA বিদেশে দীর্ঘ সময় ধরে টিকে থাকার উপযোগী সামরিক অবকাঠামো গড়ে তুলছে। এসব কাঠামোতে থাকবে গ্যারিসন সেনা মোতায়েন, যৌথ প্রশিক্ষণ, লজিস্টিক সাপোর্ট এবং বাণিজ্যিক সুবিধা সম্পন্ন অবকাঠামো। যেসব দেশে চীনের সামরিক উপস্থিতির চিন্তা রয়েছে সেগুলো হচ্ছে Bangladesh, Myanmar, Pakistan, Sri Lanka, Thailand, Indonesia, UAE, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ ও তাজিকিস্তান। যদিও প্রতিবেদনে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি নিয়ে কোনো হুমকি উল্লেখ করা হয়নি, তবে চীনের সম্ভাব্য সামরিক উপস্থিতির সম্ভাবনা স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে। বিশ্লেষকদের মতে, বঙ্গোপসাগর ঘেঁষা বাংলাদেশের ভৌগোলিক অবস্থান চীনের সমুদ্রপথ নিরাপত্তা কৌশলের অংশ হিসেবে গুরুত্বপূর্ণ। 2024 সালে তানজানিয়ায় PLA পরিচালিত একটি বৃহৎ মহড়ার কথাও উল্লেখ করা হয় প্রতিবেদনে। সেখানে 1000-এর বেশি সেনা সমুদ্র ও আকাশপথে মোতায়েন করা হয়েছিল। এটিকে চীনের সীমান্ত ছাড়িয়ে শক্তিমত্তা প্রদর্শনের নজির হিসেবে দেখা হচ্ছে। কম্বোডিয়ার রিম নৌঘাঁটিতে পিএলএর যৌথ লজিস্টিক্স ও প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনকেও চীনের সামরিক কৌশলের অংশ হিসেবে তুলে ধরা হয়েছে। যদিও চীন বলছে এটি মানবিক সহায়তা ও দুর্যোগ মোকাবেলার লক্ষ্যেই তৈরি। মার্কিন প্রতিবেদনে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, চীন আমেরিকা ও তার মিত্রদের মোকাবেলায় কূটনৈতিক, সামরিক ও অর্থনৈতিক প্রতিযোগিতা জোরদার করছে। তাইওয়ান দখল, প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জন এবং বিশ্ব নেতৃত্বের আকাঙ্ক্ষা নিয়ে দেশটি যুক্তরাষ্ট্রের বৈশ্বিক ভূমিকার উপর চ্যালেঞ্জ তৈরি করছে। বিশেষজ্ঞদের মতে, মার্কিন এই রিপোর্ট দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় নতুন ভূরাজনৈতিক টানাপোড়েনের ইঙ্গিত দিচ্ছে।
বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান, চীন মার্কিন প্রতিযোগিতা এবং ভারতের প্রভাব সব মিলিয়ে পরবর্তী কৌশল নির্ভর করবে বাংলাদেশের কূটনৈতিক ভারসাম্যের উপর। দর্শক, বিষয়টি নিয়ে কী ভাবছেন ঝটপট লিখে ফেলুন কমেন্টে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।